যাক, ধন্যবাদ,
একমাত্র সন্তান, তার জন্য সব সৃষ্টি দয়াল নবীজি তার সামনে গান গেয়েছেন।
ধন্যবাদ। ভাই যে কথাটা বলছে,
একটা দুরুদ ইব্রাহিম কইরা শুনিয়ে দেন।
তো যাক, ভাই যে কথাটা বলছে সেটা হইল গা, আব আতশ কাকবাদ নূর চন্দ্র সূর্য গ্রহ তারা আদি আন্ত তরুলতা কোনো কিছুই হইতো না। আপনি এটা নবীকে প্রশংসা অতি প্রশংসনীয়ভাবে বলা হয়েছে, আর আপনি যে কথাটা শুনে আপনি মনটা খারাপ করছেন সেটা আমি শুনছি ইউটিউবে একটা কথা, এটা একজন আলেমের মুখ থেকে একটি কথা আসছে, আমি সকলের কাছে দুঃখিত না বলে পারতেছি না। আজহার হিসাবে একটি কথা বলছে, কটাক্ষ করে বলা হয়েছে, কাউবয় বলা হয়েছে, নাউজুবিল্লাহ। এরকম ধরনের কথা যদি কোনো ব্যক্তি বলে, সে অলিকুলের শিরোমণি হোক আর আলেমকুলের শিরোমণি হোক, শয়তানে 6 লক্ষ বছর ইবাদত করছে, সর্বোচ্চ ইবাদতকারী, কিন্তু নাম তার শয়তান, কোনো লাভ নাই। একমাত্র নবীকে ভালোবাসে যারা, দুনিয়াতে কোনো ইবাদতের প্রয়োজন নাই, রাসূল নামের পাগল হয়ে সারা জীবন পরে থাকবে, সে বিনা হিসাবে বেহেশতি। কোন কাফেরের দল কি বলছে সেইটা শুনে আপনি মন খারাপ করবেন না। আমরা এই বিধর্মীর পক্ষে না। সারা রাত্র সুন্দর সুন্দর বয়ান করে, আরে বাবা দাড়ি যেহেতু রেখেছি, জুব্বা পরলে দাড়ি রাখলে টুপি মাথায় দিলে হুজুর বলে, কিন্তু ভিতরের লেবাস হুজুরি হইল কিনা, আমার কাল্প কি হুজুরি হইছে কিনা, চরিত্রটাকে হুজুরি লেবাসে পরিণত করতে হবে। আপনি রাগ করছেন ওই কথার কারণে, ওই আজহারি বলছে কাউবয়, ওই কথার কারণে সে নিজেই গরু। জানতে জানতে মানুষ জানোয়ারও হয়। মূর্খ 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 জানোয়ারের চেয়ে শিক্ষিত জানোয়ারের সংখ্যা বর্তমান দেশে বেশি। কথাটা বললাম, যদি কারো মাইন্ডে বাজে আমার সাথে আমাকে প্রশ্ন করতে পারেন। Face of mind not is colour. আমি অলওয়েজ ডিটারমাইন, আমি কাউকে ভয় পেয়ে গান করি না। আমার দিনের নবীকে ছোট করে দেখবে, আমার দিনের নবীকে কটাক্ষ করবে, সে তো মুসলমানই না, তার কথা আপনি বলেন কেন? তার কথা ওইখানে আনেন কেন? তার কথা নিয়ে আপনি মন খারাপ করেন কেন? ইহুদি নাসারারা, ওই যে আমার প্রতিপক্ষ শিল্পী যিনি জেসমিন সরকার যে প্রশ্ন করছে, ওই প্রশ্নে ওইটা আসতেছে।
ওই জায়গায় প্রশ্ন করছে, আপনি যে জায়গায় করছেন, আমি যে জায়গায় গান রাখছি, আপনি যে জায়গায় কথা বলছেন, ওই জায়গায় প্রশ্ন আসছে, ক্যাসিংটা সেম মিলে গেছে। এটা হলো এক ডিলে দুই পাখি। আপনার প্রশ্নের আনসার, আমার প্রতিপক্ষ শিল্পীর আনসার, দুইটা একসাথে দিয়ে দিব, একটু অপেক্ষা করেন। আরেকটা জিনিস বলি, তো কি বলছে, শরীয়তের পঞ্চবেনা নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা ওইসব পড়লেই কি মুসলমান হওয়া যায়? প্রশ্নবোধক। আবার বলছে সুন্নতে খাতনা আদায় করলেই কি মুসলমান হওয়া যায়? এটা হলো ধারাবাহিকতা, এটা আসলে মুসলমান হওয়ার বিষয় না। মুসলমান হওয়ার বিষয়টা যেটা, নিজেকে আত্মসমর্পণ করা। একজন খামেল ব্যক্তির কাছে নিজেকে আত্মসমর্পণ করা। বলছে কি, জালালউদ্দিনের গানে বলছে, হাত পা নিয়ে জন্ম নিলে মানুষ বলে কয় না তারে হইতে কয়জন পারে, মানুষেরই আচার ভিন্ন কার্যতায় পাবে ছিন্ন সকলেরই অগ্রগণ্য নিত্য সদাচারে, দেব জীব গুরু ভক্তি জীবে উদয় করে, পঞ্চরসে থাকলে মাথা সিদ্ধ পুরুষ বলে তারে। তাহলে এরকম একজন আত্মসমর্পণকারী, যিনি আত্মসমর্পণ করাইতে জানে, ওনার কাছে যাইতে হবে। এই হলো আবার প্রতিপক্ষের মীমাংসা। আবার বলছে মুসলমানের মধ্যে 73 দল হয়, 72 দল হয়। আসলে বাবা 72 73 দল তো আমরা শুনি, বাস্তবে দেখেছি কি? বাস্তবে দেখি নাই। তবে আমার জানা মতে, আমি ক্ষুদ্র মানুষ, আমি এত কিছু জানি না, আমি যতটুকু জানি ততটুকু আমি বলবো। দুইটা প্রকার হয়, এটা হলো, একটা হলো এজিদি মুসলমান, আর একটা হলো হুসেনি মুসলমান। মীরবাড়ি আর চৌধুরী বাড়ি বা ভুইয়া বাড়ি আর খান বাড়ি যদি পাশাপাশি থাকে, দ্বন্দ্ব হয় না বাবারা? জমি নিয়া, ছাগল নিয়ে, গরু নিয়ে দ্বন্দ্ব হয় না? দ্বন্দ্ব হওয়ার পরে গ্রামের প্রত্যেকটা মানুষ কোনো না কোনো দলের অন্তর্ভুক্ত হয়ে যায় না? এইরকম কোনো না কোনো দলের অন্তর্ভুক্ত হইয়াই 73টা গ্রুপ হয়েছে। আসলে মূলত গ্রুপ দুইটা, একটা হচ্ছে এজিদি মুসলমান, একটা হুসেনি মুসলমান।
তবে আমার ক্ষুদ্র স্বার্থে যতটুকু সম্ভব চেষ্টা করলাম। আমার প্রতিপক্ষ জানি না ওনার মনপুত হয় কি না, তবে আমি যতটুকু জানি অতটুকু বলেছি। ধন্যবাদ। খুব সুন্দর কথা বলছে। তো যাক, আপনি মারিফতের ফকির বলতাম বাবারা, মাস্টার একজন যদি মাস্টার হয়, যেমন এই যে আমার পাশে যিনি বসা আব্দুল ওয়াহাব মাস্টার, সবাই তো চিনেন ওয়াহাব মাস্টার, কিন্তু আমরা যেটা জানি গ্রাম্য ভাষায় মাস্টারের বউ রে গিয়া কয় মাস্টার নি করো, কয় না? মেম্বারের বউ রে গিয়া কয় কি গো মেম্বার নি করো, তো ফান খাইতে আইছিলাম বুট তো কম দিছি না কামায়া, এরকম হয় না? তো উনি কি ফকির না ফকির নি? তো যাকে এখানে রাখলাম। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে শ্রেষ্ঠ ফকির হিসাবে চিহ্নিত করলেন। আল্লাহর মনোনীত সেই ফকির যিনি, তিনি কে আমরা একটু জানবো না বিষয়টা? সকলেই জেনে নিব। ফেরেশতা 18,000 মাখলুকাতের সামনে নতুন নাম দিয়ে ওই ফকিরকে নতুন নাম দিয়ে নামকরণ করেছে, যে নামে আজও ওই ফকিরের এই নাম চলমান রয়েছে। সেই ফকিরের নামটা আমরা জেনে নিব, তিনি কে? আল্লাহর মনোনীত ফকির। আবার বলছে আল ফাকরে ওয়াল ফাকরেউন। যদি কামেল ফকির হয় তাহলে সে বুঝতে পারে মালিক কি চায়, মালিকও বুঝতে পারে সে কি চায়। যেটারে কয় আমরা মাঝে মধ্যে বলে যে আশেক মাসেক বলে না, এরকম কানেকশন হয়ে যায়। আমরা তো ফোন করে কই নাম্বারটা একটু দাও তো কথা কই, মাস্টার কেড়ে আইতেছে না, অনেক মানুষ ফোন দিছে এখন পর্যন্ত কেড়ে আইতেছে না, 9টা বাজে যাইতেছে, গান শুরু করবো না। কিন্তু ওই ফকিরে তারে ফোন দিলে কিন্তু কানেকশন লাগে না, নাম্বার লাগে না। তো যাক, ধন্যবাদ, ওইখানে রাখলাম। এবার চলে যাব বাপ বিচ্ছেদের দেশে, নাকি বিচ্ছেদ হবে একটা।